South Kolkata আপনি জমি পাচ্ছেন মাত্র 1,40,000 জমি, আর তাও এরকম লোকেশনে।
এখানে অলরেডি কাস্টমার ল্যান্ড নিয়ে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছে।
বাড়ি বাড়ি করছে, একদম একদম।
বাহ,
এই রাস্তা চলে যাচ্ছে আপনার স্টেট সেন্ট্রাল কলকাতা, আর ওই দিকে চলে যাচ্ছে আপনার ডায়মন্ড হারবার রোড।
ওকে,
আর ওর মাঝখানে দেখবেন এইটা হলো আমাদের মেন গেট। মাত্র 5,400 টাকা মান্থলি ইএমআই, তাও নো কস্ট ইএমআই দিয়ে আপনি এদিকে আপনার কলকাতা, সাউথ কলকাতাতে আপনি একটা জমি নিতে পারেন।
নো কস্ট, দারুণ দারুণ।
এখান থেকে মেট্রো মাত্র 5-7 মিনিট, আর অল অ্যামিনিটিস যেরকম school, college, hospital, shopping mall, everything মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই। এরকম আপনি পুরো 20 ফিটের রোড পাবেন। আমাদের এই যে পুরো জমি আছে, পুরো 1200 বিঘার মাঠ আছে। আমাদের এই পুরো প্রজেক্টে আপনি মাত্র 1,40,000 টাকা থেকে আমাদের জমিটা শুরু আছে। আর আমাদের প্লাস আমাদের এদিকে বুকিং অ্যামাউন্ট আছে মাত্র 1000। আমরা চাষিদের থেকে আমরা এদিকে জমি নিই, ওই জমিটা নিয়ে আমরা পুরো ভালো করে এদিকে আমরা ডেভেলপ করি, ডেভেলপ করে আমরা জাস্ট অল্প লাভ রেখে আমরা আপনাকে সেল করি।
আচ্ছা, হুম,
তাও এই 16 ফিট আপনি বাইলেনটা পাবেন অ্যাকচুয়ালি, যে ল্যান্ড ফিলিং আমরা আপনাকে পুরো করে দেবো, কোনো টাকা দিতে হবে না, ফ্রি Free free.
16 ফিট। হ্যাঁ, তার জন্য কত টাকা দিতে হবে? মানে কোনো টাকা দিতে হবে না।
আপনার পাশে আপনার বিবেকানন্দ মিশন স্কুল আছে, জোকা আইএম আছে, মানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট।
আচ্ছা, আর আমরা আসার পথে দেখলাম দিল্লি পাবলিক স্কুলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি 10 থেকে 12খানা আপনি এদিকে হসপিটাল আপনি এদিকে পাবেন আশেপাশে। সাউথ কলকাতা আপনি জমি পাচ্ছেন মাত্র 1,40,000 জমি, আর তাও এরকম লোকেশনে।
আচ্ছা, পুরো সোজা চলে গেলে আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি মেন রোড,
আমরা দেখতে পাচ্ছি অলরেডি ভিজিটে প্রচুর লোক আসছে।
একদম একদম একদম। তো সব থেকে প্রথমে আপনি দেখবেন এদিকে আমাদের পুরো গাছগুলো পুরো আপনার লাগানো হচ্ছে।
ওকে, এগুলো বড় হয়ে গেলে খুব সুন্দর লাগবে দেখতে।
আমাদের এই যে দেখছেন, একদম একদম, এই যে আপনি দেখছেন এটা আমাদের পুরো সব প্লটের সামনে এরকম আপনার আগে বোর্ড থাকবে, আপনার প্লটে কি নাম্বার আছে এদিকে আমরা লেখা থাকবে।
ওকে, আচ্ছা,
আর এই হলো আমাদের ইলেকট্রিক পোলের লাইন।
ইলেকট্রিক পোল.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে
আর নিচে দেখবেন এই হলো আমাদের ড্রেন সিস্টেম। আমাদের আন্ডারগ্রাউন্ড ড্রেন সিস্টেম আপনি পাবেন, মানে ওপেন পাচ্ছেন না, আপনি পাচ্ছেন আন্ডারগ্রাউন্ড ড্রেন সিস্টেম, ঠিক আছে।
ওকে ওকে,
আর ওই পাশে দেখবেন ওই দিকে আমাদের একটা বাড়ি হচ্ছে, ওই লোককে আমরা মানে কিছু মাস আগে আমরা ওনাকে হ্যান্ডও করে দিয়েছি। এখন ওনারা ওই লোকটা ওইদিকে আপনার নিজের মতন, হ্যাঁ
আচ্ছা, অলরেডি বাড়ি তৈরি হচ্ছে, সামনেও একটা বাড়ি তৈরি হচ্ছে, পেছনেও একটা বাড়ি তৈরি হচ্ছে।
পিছনে একটা, হ্যাঁ হ্যাঁ একদম একদম, পিছনে একটা বাড়ি হয়েছে,
মানে এই জমিটা তাকে হ্যান্ড ওভার করে দিয়েছেন, তারা বাড়ি তৈরি করে নিচ্ছে, বাংলো তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি আমরা।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের মেন রোড আপনি পাবেন এরকম, আপনি পুরো 20 ফিটের রোড পাবেন।
দারুণ দারুণ। আচ্ছা,
এই পুরো মেটাল রোড মানে কংক্রিট রোড আপনি আমাদের পুরো প্রজেক্টটা আপনি পাবেন।
এটা 20 ফুটের রোড রয়েছে।
হ্যাঁ, আমাদের এই যে পুরো জমি আছে, পুরো 1200 বিঘার মাঠ আছে।
ওকে, 1200 বিঘা।
হ্যাঁ, পুরো 1200 বিঘা মাঠ আছে। এই 1200 বিঘা মাঠে আমাদের মেন রোড আছে 20 ফুটের, আর বাইরেন আপনি পাবেন 16 ফুটের।
আচ্ছা, মানে আপনাদের টোটাল প্রজেক্টটা টোটাল 1200 বিঘা জমি।
1200 বিঘা, আর আপনি 5টা গেট পাবেন, 5টা গেট, একটা দুটো না, 5টা গেট।
আচ্ছা,
দুটো গেট আছে আমাদের মেন রোডের উপরে হাইওয়ে থেকে, আর আমাদের একটা গেট আছে ভাষা থেকে, আরেকটা গেট আছে পৈলান থেকে।
ওকে, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গেট রয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের gate number 2।
Gate number 2। ওকে, আর এখানে একদম সোজা চলে গেলে gate number 1।
Gate number 1 আপনার ওই যে বাঁদিকে, একদম মেন রোডের উপরে, ডায়মন্ড হারবার রোডের উপরে।
ওকে ওকে,
আর যেটা আপনার যে পৈলান যে আপনার ঢুকছে, পৈলান যে আপনার যে বাজার আছে, পৈলান যে আপনার এই যে মোড়টা আছে, পৈলান মোড় থেকে একটু ঢুকে ডান দিকে আপনি পাবেন গেট নাম্বার 3।
হ্যাঁ হ্যাঁ, Gate number 3।
আর এর উল্টো দিকে আমাদের আরেকটা গেট আছে, তো ওইটা আমাদের একটা নতুন প্রজেক্ট হয়েছে, তো ওইদিকে আপনি আরেকটা গেট পাবেন, ওইটা আমাদের ফেজ 2।
ওকে, আচ্ছা, ওটা ফেজ 2। ওকে,
আমাদের এই পুরো প্রজেক্টে আপনি মাত্র 1,40,000 টাকা থেকে আমাদের জমিটা শুরু আছে। আর আমাদের প্লাস আমাদের এদিকে বুকিং অ্যামাউন্ট আছে মাত্র 1000 টাকা।
দাদা, ভিডিও হচ্ছে বলে বলছেন না তো, আদৌ মানুষ পাবে তো?
সত্যি মাত্র 1000 টাকা দিয়ে আপনি এদিকে বুকিং করতে পারেন প্লটটা।
না, অনেক মানুষ কমেন্ট করে বলে যে কলকাতার বুকে এত কম দামে জমি পাওয়া যায় না, কিভাবে আপনারা কিভাবে দিচ্ছেন এত কম দামে?
হ্যাঁ হ্যাঁ, সব থেকে প্রথম কথা আপনি দেখবেন আমরা এদিকে বিঘা বিঘা জমি আমরা এদিকে আমরা অ্যাকোয়ার করি। আমরা চাষিদের থেকে আমরা এদিকে জমি নিই, ওই জমিটা নিয়ে আমরা পুরো ভালো করে এদিকে আমরা ডেভেলপ করি, ডেভেলপ করে আমরা জাস্ট অল্প লাভ রেখে আমরা আপনাকে সেল করি।
আচ্ছা, হুম,
তাও আপনি এদিকে দেখবেন আমরা এদিকে যতগুলো আমাদের জমি আছে সব জমি আমাদের নামে রেজিস্ট্রি করা আছে, আমাদের নামে মিউটেশন করা আছে, মানে কোনো থার্ড পার্সন এদিকে মিডলে নেই।
আচ্ছা, বেশ। মানে আপনারা কোম্পানি টোটাল চাষিদের থেকে জমি কিনে নিজেদের নামে মিউটেশন বা রেজিস্ট্রি করে রেখে দিয়েছে। আচ্ছা, কেউ যদি চায় যে আগে আপনাদের থেকে কাগজপত্র নেবে, নিয়ে সার্চিং করাবে, সেটাও সম্ভব তো?
একদম একদম। আমাদের কি প্রসেস আছে আমি আপনাকে বলে দিই। সব থেকে প্রথমে যখন আপনি সাইট ভিজিট করতে আসবেন তো আপনি যে প্লটটা চুজ করবেন, যে প্লটটা অ্যাভেলেবেল থাকবে, যে প্লটটা আপনি চুজ করবেন ওই প্লটের সার্চিং পেপারটা আপনাকে দিয়ে দেবো।
হুম হুম হুম, আচ্ছা,
সার্চিং পেপারটা নেবার ক্ষেত্রে আপনাকে একটা 5000 টাকা অথবা 1000 টাকা দিয়ে আপনাকে ওই প্লটটা বুক করতে হবে।
ওকে,
আপনার আধার কার্ড দিয়ে একটা বুকিং ফর্ম ফিল আপ হবে।
আচ্ছা,
ওই যে টাকাটা দেখবেন, ওই যে টাকাটা যে আপনি দেবেন ওই টাকার আগেনস্টে আপনি একটা মানি শিট পাবেন, আর ওই জমিনের সার্চিং পেপারটা আমি আপনাকে দিয়ে দেবো।
হুম, আচ্ছা, যদি কেউ তারপরেও জমি না কিনতে চায় সেক্ষেত্রে টাকাটা ব্যাক হবে তো?
একদম 100% refundable. In case no questions ask, if you want to cancel the plot, যদি আপনি ওই প্লটটা যদি আপনি ক্যান্সেল করতে চান তো আপনার ফুল টাকাটা রিফান্ড হয়ে যাবে ওই দিনে, নো কোয়েশ্চেন্স আস্ক।
হুম হুম, ও
সব থেকে প্রথমে আপনি দেখবেন এই হলো আমাদের বাইলেনটা।
আচ্ছা, কত ফুট রয়েছে বাইলেনটা?
এই 16 ফিট আপনি বাইলেনটা পাবেন অ্যাকচুয়ালি।
16 ফিট, ওকে।
আর দেখবেন আমাদের এই যে ল্যান্ড ফিলিং যে হয়েছে না, এরকম পুরো ল্যান্ড ফিলিং করে আমরা আপনাকে দেবো।
হুম, মানে এই জমিটা অলরেডি সোল্ড, তাই তো?
এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, লোক এদিকে বাউন্ডারি করে নিয়েছে।
ওকে, আচ্ছা
আর এদিকে মানে কি রোড লেভেল উপরে আমরা আপনাকে ল্যান্ড ফিলিং করে দিয়ে দেবো।
আচ্ছা,
আর যে ল্যান্ড ফিলিং আমরা আপনাকে যে ল্যান্ড ফিলিং আমরা আপনাকে পুরো করে দেবো, কোনো টাকা দিতে হবে না, ফ্রি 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 ফ্রি, একদম একদম পুরো ফ্রিতে আপনাকে কোম্পানি ল্যান্ড ফিলিং করে দিচ্ছে।
হ্যাঁ, তার জন্য কত টাকা দিতে হবে? মানে কোনো টাকা দিতে হবে না, কোম্পানি ফ্রিতে ল্যান্ড ফিলিং করে দিচ্ছে। দারুণ দারুণ দারুণ। আর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্কটেজ হচ্ছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আমাদের একটা রো হাউস হচ্ছে, যে আপনি ওয়েস্টার্ন, যে আপনার ইউরোপিয়ান যে আপনার কান্ট্রি হয়, তো ইউরোপে যেরকম আপনার একটা মানে বাংলো হয়, ওই সেম টাইপের এদিকে একটা আপনার রো হাউস হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
আর এর পাশে দেখবেন আর একটা, ওদিকে আপনার একটা 3 কাঠা জমি উপরে, এই লোককে আমরা জাস্ট 1 মাস হয়েছে আমরা হ্যান্ড ওভার করেছি।
আচ্ছা,
এদিকে আপনার একটা ওনারা অলরেডি এদিকে বাড়ি তৈরি করে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছি এখানে কাজ শুরু হয়ে গেছে।
একদম একদম,
ওকে, আর এখানে দেখতে পাচ্ছি পাশেও একটা বাংলো হয়ে রয়েছে, এ পাশেও একটা বাংলো রয়েছে, এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখানে অলরেডি দেখতে পাচ্ছি বাউন্ডারি হয়ে গেছে, মানে পরপর সোল্ড আউট হতেই চলেছে।
এদিকে বাউন্ডারি হয়েছে। আপনাকে আর একটা জিনিস আপনাকে বলে দিই, অনেক লোক যারা এদিকে আসে ওনার একটা কোশ্চেন থাকে কি দাদা আমি যদি জমি নিয়ে নিই ফুল পেমেন্টে তো আমাকে কি ইমিডিয়েটলি আমাকে কি বাড়ি শুরু করতে হবে?
হুম হুম, আচ্ছা,
তো একদমই না। যদি আপনি এদিকে জমি নিয়ে নিলেন তো এরকম কোনো বন্ডেজ নেই কি আপনাকে ইমিডিয়েটলি আপনাকে ওইদিকে বাউন্ডারি অথবা কোনো বাড়ি আপনাকে মানে করতে হবে, এরকম না।
ওকে
আপনি জমি নিয়ে ঘিরে আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
যদি আপনি 10 বছর পরও যদি 10 বছর পরও যদি আপনি আগে এদিকে বাড়ি করবেন তাহলে কোনো চাপ,
হুম, আচ্ছা, মানে অনেক জায়গায় দেখা যায় যে ফেলে রেখে দিলে দখল হয়ে যায়, সেরকম কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
কলকাতায় তো এত জমি রয়েছে, মানুষ আপনাদের থেকে কেন জমি কিনবে?
একদম ঠিক কথা আপনি বললেন। আপনি আমাদের থ্রু আপনি জমি কেন নেবেন? সব থেকে প্রথম কথা, আপনি এদিকে যে জমিটা আপনি নিচ্ছেন, যেরকম আপনি এই যে black pitch road, electric line, water connection system, এইসব জিনিসের জন্য আপনাকে অন্য কোনো যদি আপনি জায়গাতে নেবেন, আপনাকে একটা ডেভেলপমেন্ট কস্ট দিতে হয়।
হুম,
ফর এক্সাম্পল আপনার ল্যান্ড ফিলিং যদি আপনি করতে নেবেন তাহলে 30,000 টাকা করে পার কাঠা, রোডের জন্য আলাদা, ইলেকট্রিক লাইনের জন্য আলাদা।
আচ্ছা, ডেফিনেটলি ডেফিনেটলি। হুম হুম হুম
কিন্তু এদিকে আপনি যে প্লটটা নেবেন, আমরা তো আমাদের তো পুরো এটা 1200 বিঘার মাঠ, তো যে আমরা আপনাকে ডেভেলপ করে দিচ্ছি, আমরা একদম কম দামে ওইটা আমরা রেডি করে ফেলছি, ওই জন্য আপনাকে আমরা এটা পুরো ফ্রি করে দিয়েছি।
হুম, আচ্ছা, মানে মাটি ফিলিংটা সম্পূর্ণ ফ্রি।
একদম মাটি ফিলিং, এরকম ব্ল্যাক পিচের road, underground drainage system, children's park, street light, security CCTV camera, children's park, তারপরে ক্লাব হাউস, সব কিছু একদমই ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর কাছাকাছি কি রয়েছে?
আর কাছাকাছি আমি যদি আপনাকে লোকেশনটা বলি, লোকেশনটা একদম দারুণ লোকেশন। কেন কি এখান থেকে মাত্র পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিটের মধ্যে যে পৈলান মন্দির, শ্রী স্বামীনারায়ণ মন্দির, ওইটা মাত্র পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট, যেটা কলকাতার টপ 5 মন্দির যা হয় ওর মধ্যে আসে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্স্ট গেট থেকে দেখতে পেলাম, দেখা যাচ্ছিল।
একদম একদম আমাদের ফার্স্ট গেটে কাছেই আমাদের এটা আছে, মন্দির আছে।
ওকে,
আর যে কলকাতা যে আপনার টপ 5 যে আপনার মন্দির হয়, এই মন্দিরটা ওর মধ্যে আপনার পড়ে।
হুম, ওকে। আর কাছাকাছি হসপিটাল কি রয়েছে, স্কুল কি রয়েছে?
একদম পুরো ফেমাস লোকেশন। আপনার পাশে আপনার বিবেকানন্দ মিশন স্কুল আছে, তারপরে জোকা আইএম আছে, মানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আমরা আসার পথে দেখলাম দিল্লি পাবলিক স্কুলও রয়েছে।
আর তারপরে আপনার ভারত সেবাশ্রম হসপিটাল আপনি পাবেন।
ওকে, ও সব ধরনের অ্যামিউনিটি সহ এখানে পাবে মানুষ।
এরকম আপনি অনেকগুলো হসপিটাল আপনি আশেপাশে পাবেন। মানে যদি আমি হসপিটাল বলি তো মোটামুটি 10 থেকে 12খানা আপনি এদিকে হসপিটাল আপনি এদিকে পাবেন আশেপাশে। আর যদি আমি স্কুল জোকা মেট্রো আপনার ওই আমার 6 মিনিট এখান থেকে, যদি আপনি বাইক কারে যাবেন তাহলে 6 মিনিট।
আর জোকা মেট্রো স্টেশন তো রয়েছেই। 6 মিনিট, ওকে। হুম, বেশ বেশ,
আর আমাদের এদিকে নিয়ারেস্ট স্কুল কলেজ 16খানা আপনি পাবেন।
ওকে
16খানা ডিফারেন্ট ডিফারেন্ট স্কুল আর কলেজে আপনি এদিকে পাবেন। আমি আপনাকে লিস্টটা দিয়ে দেবো মাত্র 5 থেকে 10 মিনিটে আপনার চত্বরে।
ওকে,
এটা পুরো এই জমিটা অনেক আগে মানে পুরো গাড্ডা ছিল, মোটামুটি 4-5 ফুট এটা আপনার ডিপ ছিল, কিন্তু এইটা আমরা পুরো ল্যান্ড ফিলিং করে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
তো ল্যান্ড ফিলিংয়ে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা
আর আমি আপনাকে যে বলেছিলাম কি এরকম সেম টাইপের জমি আপনিও নিতে পারেন, একদম সম্ভব আছে, কলকাতাতে সম্ভব আছে। মাত্র 5,400 টাকা মান্থলি ইএমআই, তাও নো কস্ট ইএমআই দিয়ে আপনি এদিকে আপনার কলকাতা, সাউথ কলকাতাতে আপনি একটা জমি নিতে পারেন।
নো কস্ট। দারুণ দারুণ।
এখান থেকে মেট্রো মাত্র 5-7 মিনিট, আর অল অ্যামিনিটিস যেরকম school, college, hospital, shopping mall, everything মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই। আপনাকে আর কি চাই? তো আপনি দেখবেন এই যে আমাদের 16 লেন, এই যে আমাদের 16 ফিটে যে আপনার বাইলেন যেমন যাচ্ছে, দেখবেন বাঁ দিকে ওই যে বাড়িটা দেখছেন, ওই যে হাউসটা, ওইটা অ্যাকচুয়ালি আছে আপনার পাম্পিং স্টেশন।
হুম হুম হুম, Pumping station, হ্যাঁ,
ওই যে ব্লু পাইপটা আপনি দেখছেন তো, ওই ব্লু পাইপটা অলরেডি আমাদের পুরো ড্রেন, আমাদের ওই আপনার বোরিং ওয়াটারের কাজ পুরো আমাদের এদিকে পুরো হয়ে গেছে।
ওকে,
ওইখান থেকে আমরা আপনাকে পুরো পানিটা তুলে পুরো পাম্পিং করে আপনাকে পুরো আপনার যে জমি উপরে আপনাকে পুরো দিয়ে দেবো।
আচ্ছা, মানে প্রত্যেকটা প্লটে প্লটে এখান থেকে জল ভাগ হয়ে যাবে।
একদম একদম।
দারুণ দারুণ সিস্টেম।
আমি এখন দাঁড়িয়ে আছি ব্লক নাম্বার এ, দেখুন এদিকে লেখা আছে ব্লক এ প্লট নাম্বার কত আছে।
ওকে, আচ্ছা, ওকে,
মানে আপনি যেদিকে আপনি প্লট নিক না কেন, এরকম আপনি এদিকে পুরো বাউন্ডারি করতে পারেন। আর এরকম যে প্লটটা আপনি নেবেন সব আপনার এরকম বোর্ড আপনার এদিকে পুরো লেগে যাবে।
আচ্ছা, এই জায়গাটা সোল্ড আউট হয়ে গেছে, কাস্টমার দেখা যাচ্ছে বাউন্ডারি করে নিয়েছে, বাউন্ডারি কাজ চলছে।
এদিকে অলরেডি আপনার বাউন্ডারি করে নিয়েছে, একদম একদম।
ওকে
এটা আছে ব্লক এ, দেখুন ওইদিকে আছে আপনার ব্লক বি, এরকম পুরো ভাগ ভাগ করে আমাদের পুরো ব্লকটা ডিভাইড থাকবে।
ওকে,
সব থেকে প্রথমে দেখবেন এইটা হলো ডিএইচ রোড, মানে কি ডায়মন্ড হারবার রোড।
আচ্ছা, ওকে
এই রোডের উপরে আপনার কামিং 5 থেকে 8 বছরের মধ্যে আপনার মেট্রো যাবে। অলরেডি মেট্রো প্ল্যান অলরেডি আপনার আমতলা অব্দি আপনার স্যাংশন হয়ে গেছে।
ওকে
মানে এই যেদিকে আমরা এখন দাঁড়িয়ে আছি এদিকে একটা মেট্রো স্টেশনও হবে, কেন কি এর পাশে আপনার স্বামীনারায়ণ মন্দির আছে।
ওকে
এই রাস্তা চলে যাচ্ছে আপনার স্টেট সেন্ট্রাল কলকাতা, মানে নিউ মার্কেট পুরো সেন্ট্রাল কলকাতা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর ওইদিকে চলে যাচ্ছে আপনার ডায়মন্ড হারবার রোড, মানে হ্যাঁ ওইদিকে চলে যাচ্ছে আপনার আপনার মানে কাকদ্বীপ, নামখানা, বাকখালি, ঠিক আছে।
ডায়মন্ড হারবার। ওকে ওকে,
আর ওর মাঝখানে দেখবেন এইটা হলো আমাদের মেন গেট। এই আমাদের মেন রোডের উপরে আমাদের মেন গেট আছে।
আচ্ছা,
এই এখান থেকে আমাদের পুরো জমিগুলো আমাদের পুরো চালু আছে। সব থেকে প্রথমে দেখবেন একদম আপনি দেখবেন ওই হলো আমাদের মেন গেটটা, ডায়মন্ড হারবার রোড।
ওকে,
আর পাশে দেখবেন ওই হলো আপনার মন্দিরটা, আপনার দেখবেন ওই আপনার, হ্যাঁ হ্যাঁ ওইটা আছে আপনার পৈলান মন্দির, স্বামীনারায়ণ মন্দিরটা।
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি স্বামীনারায়ণ মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। ওকে,
আর দেখবেন এই দিকে অলরেডি আপনার এদিকে আপনার অলরেডি বাড়ি হওয়ার আপনার শুরু হয়ে গেছে,
আচ্ছা, এখানে অলরেডি কাস্টমার ল্যান্ড নিয়ে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছে।
বাড়ি বাড়ি করছে। একদম একদম
বাহ, এখানেও পাশেও দেখতে পাচ্ছি জমি বিক্রি হয়ে গেছে এগুলো সব।
একদম একদম। এদিকে যারা এদিকে জমি নিয়েছে আগে, ঠিক আছে, অলরেডি এদিকে ওনারা আগে আপনার বাড়ি, আপনার এদিকে মানে কি এদিকে ওনারা আগে বাউন্ডারি করছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
দেখবেন এই আপনার পুরো আপনার পাঁচিল দিয়ে এই দুজন আপনার পুরো আপনার বাউন্ডারি হয়ে গেছে। আর এদিকে দেখবেন এখান থেকে বাঁ দিকে, এখান থেকে বাঁ দিকে আমাদের মেন রোড আপনার 40 ফিটের রোড ঢুকছে, মানে কি যেটা আপনার পুরো আপনার মিলছে, ঠিক আছে।
আচ্ছা, যেটা আপনাদের সেকেন্ড গেটে চলে যাবে। ওকে ওকে,
এইটা হলো আমাদের পুরো 40 ফিটের রোড, আর ওইখান থেকে আমাদের ঢুকছে আপনার 20 ফিটের রোড। মানে আমাদের মেন রোডের উপরে, মানে ন্যাশনাল হাইওয়ে উপরে আমাদের দুটো মেন গেট আছে।
আচ্ছা, ওদিক দিয়েও যাচ্ছে। ওকে,
একটা মেন গেট থেকে 40 ফিটের রোড ঢুকছে, আর আপনার একটা মেন গেট থেকে আপনার 20 ফিটের রোড ঢুকছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমাদের যদি আপনি এদিকে জমি নেবেন এই সামনের দিকে, তাহলে এদিকেও আপনার জমিও আছে, বাংলোও আছে।
হুম
যদি আপনি বাংলো নেবেন তো এটা তো আমাদের বাংলো একটু মানে কি একটু কস্টলি আছে।
হুম,
এইসব বাংলো আপনার 85 লাখ টাকা থেকে শুরু আছে।
ওকে,
যদি আপনি বলবেন আমরা আপনাকে বাংলো রেডি করে দিয়ে দেবো, আমাদের এদিকে বাংলো মাত্র 25 লাখ টাকা থেকে শুরু।
বেশ। 25 লাখ টাকায় কলকাতার বুকে বাংলো,
হ্যাঁ, মাত্র 25 লাখ টাকা দিয়ে আপনি বলবেন আমরা আপনাকে বাংলোটা রেডি করে দিয়ে দেবো।
মাত্র 25 লাখ টাকায় কলকাতার বুকে বাংলো, তাও আবার সাউথ কলকাতায়।
হ্যাঁ একদম একদম। সাউথ কলকাতায় মাত্র 25 লাখ টাকা থেকে আপনার ডিজাইনে আপনার হিসাবে যেভাবে আপনি বলবেন সব প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আপনাকে একটা বাংলো আমরা আপনাকে রেডি করে দিয়ে দেবো।
হ্যাঁ, হুম, দারুণ দারুণ।
এইসব যে বাংলো দেখছেন এইসব বাংলো একটু কস্টলি, এইসব বাংলো আপনার 85 লাখ টাকা থেকে শুরু।
হ্যাঁ, ওকে
কিন্তু যে 25 লাখ টাকা হবে ওইটা আপনার ডিজাইনটা আপনি বলবেন, যেটা বেস্ট আপনার ডিজাইন হবে ওইটা আমরা আপনাকে রেডি করে দিয়ে দেবো।
ওকে।